সুপ্রিয় দর্শক, গাংনীর চোখ ফেসবুক লাইভে যারা আছেন সকলকে জানাই ধন্যবাদ। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মেহেরপুর গাংনী উপজেলার তেঁতুলবাড়িয়া পূর্বপাড়া জামে মসজিদে, যেখানে আমরা আপনাদের দেখাতে চাচ্ছি যে ইমামের মেহরবের উপর লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ লেখাটি স্থানীয় কিছু যুবক ভেঙে ফেলেছে। আমরা জানতে পেরেছি আহলে হাদিস ও হানাফির মধ্যে তাদের কন্দলের জের ধরে এটি ভেঙে ফেলা হয়েছে। আমরা আপনাদের সেই লেখাটি যদি একটু দেখাতে চাই, যেটি থাকার কথা ছিল উপরে, মেহরবের উপরে থাকার কথা ছিল, সেখানে এটি ভেঙে ফেলেছে স্থানীয় এলাকাবাসী। সুপ্রিয় দর্শক, গাংনীর চোখ লাইভে যারা আছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা দেখাতে চাচ্ছিলাম যে মেহেরপুর গাংনী উপজেলার তেঁতুলবাড়িয়া জামে পূর্বপাড়া জামে মসজিদে মেহরবের উপর লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, যেটি গত দুদিনের মধ্যে, দুদিন আগে এটা ভেঙে ফেলা হয়েছে। আমরা আপনাদের দেখাতে চাই সেই ভাঙা অংশটি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেই ভাঙা অংশটি, যা যে স্থানীয় যুবকরা যে আহলে হাদিস ও হানাফির মধ্যে কন্দলের জের ধরে যেটি ভেঙে ফেলেছে। এটি কেন ভাঙা হয়েছে আমরা যদি এখানে কারোর সাথে কথা বলার চেষ্টা করি, চাচা আপনার সাথে একটু কথা বলার চেষ্টা করি যে এটি কেন ভেঙে ফেলা হয়েছে।
কেন ভাঙা হয়েছে আমি কি বলবো, বলতে পারবো না।
সুপ্রিয় দর্শক, কথা বলার মতো আমরা কাউকে পাচ্ছি না। চাচা, আপনার যদি একটু কথা বলি না, তারপরে আপনার কি মনে হয় কি কারণে ভেঙে ফেলা হয়েছে এটা?
এটা ভাঙি ফেলা হয়েছে যে আপনার এই লাইলা কালেমা লাগানো যাবে না, এই জন্য।
মানে এটা রাখা যাবে না তাই বলছে।
এটা কে বলেছে রাখা যাবে না, আর কেন রাখা যাবে না,
এটা তো বলতে পারবো না,
মানে কারা ভেঙেছে এটা?
কারণ আমাদের এলাকার ছেলেপেলেরা ভাঙছে, বলছে এটা রাখা যাবে না, এটা কোনো মসজিদে নাই।
নাও বলতে পারবো না,
তাই
তার জন্য ওরা ইতে বড় মানুষ ধরেন কিছু দাঁড়িয়ে ছিল, ওদের অনুমতি নিয়ে ভেঙে ফেলছে ওটা।
বড় মানুষ কারা ছিল,
ওটা আমি তো দেখতে পাইনি গো, ইসলাম আমি যেদিন ভাঙে তার আগের দিন এসে দেখে গেলাম।
ওদের সমস্যা নাই, তোমাদের যেটা হয়েছে সেটা বলো।
সেটাই বললাম।
আমরা তো সেটা
কারা ভেঙেছে একটু বলতে পারবেন এগুলো?
না, আমি তো ছিলাম না।
আর সুপ্রিয় দর্শক, আপনারা যেমনটি শুনলেন যে এখানে কিছু স্থানীয় লোকজন দাঁড়িয়ে থেকে যেটি ভেঙেছে, যেটি নাকি বলা হয়েছে যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, এই এত সুন্দর লেখাটি নাকি মসজিদে টাঙানো যাবে না, যার সূত্র ধরে স্থানীয় লোকজন এটি ভেঙে ফেলেছে। সুপ্রিয় দর্শক, আমরা গাংনীর চোখ লাইভে আপনাদের দেখাতে যাচ্ছিলাম মেহেরপুর গাংনী উপজেলা তেঁতুলবাড়িয়া জামে মসজিদ থেকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ লেখাটি সরিয়ে ফেলা হয়েছে, যেটি গত কয়েকদিন আগে টাঙানো হয়েছিল, স্থানীয়রা সেটি ভেঙে ফেলেছে। আমরা যদি আপনাদের আবার দেখাতে চাই সে ভাঙা খণ্ডগুলো যেগুলো এগুলো পড়ে আছে, অথচ গ্রামের স্থানীয় লোকজন কেন ভেঙেছে এ প্রশ্নের উত্তর কারো জানা নেই। শুধু তারা একটাই ধারণা করছে আহলে হাদিস এবং হানাফিদের মধ্যে যে কোন্দলের জের ধরে এটি ভাঙা হয়েছে বলে জানতে পেরেছে। সুপ্রিয় দর্শক, এখানে আমরা কাউকে পাচ্ছি না তেমন ভাবে।
ভাই তেঁতুলবাড়িয়া ওই সে রাস্তা নিউজের কাছে মসজিদে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটি ভেঙে ফেলছে, তো সেজন্য আসছি। ওই কাজে নেই, এই কাজে। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ মায়ের এটা আমি আছি কিন্তু না না না, হ্যাঁ কাজটাই শেষ এখানে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন গাংনীর চোখ ফেসবুক লাইভ। আমরা এই মুহূর্তে আছি মেহেরপুর গাংনী উপজেলার তেঁতুলবাড়িয়া ও পূর্বপাড়া জামে মসজিদে। আমরা আপনাদের দেখাতে চাচ্ছিলাম সেই মসজিদের কিছু অংশ বিশেষ এবং মসজিদের বাহির অংশ, যেখানে আমরা দেখাতে চাচ্ছি যে মেহেরপুর গাংনী উপজেলা তেঁতুলবাড়িয়া মসজিদে পূর্বপাড়া মসজিদে একটি জামে মসজিদের একটি মেহরবের উপর লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সেটি স্থানীয়দের ধর্মীয় কোন্দলের অনুসারে তারা ভেঙে ফেলা হয়েছে। তারা দুপক্ষই মুসলমান, কিন্তু ভাবতে কষ্ট লাগে এটাই যে আহলে হাদিস ও হানাফিদের মধ্যে কোন্দলের জের ধরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখাটি ভেঙে ফেলা হয়েছে বলে আমরা জানতে পেরেছি। আপনারা দেখছেন এই যে ভাঙা বিশেষ সেই টুকরো যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে সেটি এখানে পড়ে আছে। অথচ আমরা গ্রামে যদি কারোর সাথে কথা বলতে চাই, চাচা আপনি কি একটু কথা বলবেন আমাদের সাথে? একটু কথা বলবেন ভাই? যদি আপনাদের একটু কথা বলি, কথা বলতে পারবেন?
এই মসজিদের এই সমস্ত
মসজিদে কে ভাঙিছে, কি কারা ভাঙিছে?
কতটুকু জানো?
আমি জানি না।
যে জানে সে বলুক, যে বলুক সেই বলুক।
ভাই, এই মসজিদের যে স্থানীয় কমিটি আছে, এই কমিটি ভাঙছে।
আচ্ছা ভাই, আপনার সাথে একটু কথা বলি।
এরা কথাটা তো বাদ দেন, বুঝতে পারছেন?
কমিটির কারা ভেঙেছে,
কমিটি বাদ দেন,
ওই কমিটি যারা ছিল তারা।
মানে কি কারণে ভেঙেছে এটা?
কমিটিকে সিদ্ধান্ত কমিটিকে জিজ্ঞেস করতে হবে। আপনি কমিটিকে জিজ্ঞেস করেন, সব ক্যামেরা ট্যামেরা বন্ধ করেন, কমিটিকে জিজ্ঞেস করেন।
সুপ্রিয় দর্শক, আমরা এক ছোট ভাইয়ের কাছে জানতে পেরেছি যে এই কমিটির লোকজন নাকি এটা ভেঙে ফেলেছে। সুপ্রিয় দর্শক, আপনারা সেই মসজিদের বাইরের অংশ দেখাচ্ছে যে মেহেরপুর গাংনী উপজেলা তেঁতুলবাড়িয়া পূর্বপাড়াতে যে মেহেরবের উপর লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, যেটি ধর্মীয় কোন্দলের যে বললে ভুল হয়, কারণ এটা আমরা একই ধর্মের লোক, আহলে হানাফির যে কোন্দলের জের, এই কোন্দলের জের থেকে মহামূল্যবান লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ লেখাটি ভেঙে ফেলা হয়েছে। সুপ্রিয় দর্শক, আমরা যতদূর জানতে পেরেছি যে কমিটি মহল্লার কমিটির লোকজনই নাকি এটা ভেঙেছে বলে আমরা জানতে পেরেছি।
ভাই একটু কথা বলি আপনার সাথে। না, এটা কারা ভেঙেছে এবং কি কারণে ভেঙেছে?
ভাই, একটা কথা হচ্ছে হাদিস সম্বন্ধে, মানে যে হাদিস কোরআনে যেটা মানে যদি কোনো সমস্যা থাকে তাহলে সেটা এখানে রাখবে না।
জি জি, মানে এটা কে বলেছে?
হাদিসে কি আছে যে মানে
এটা আমরা তো হাদিস সম্বন্ধে খুব একটা ভালো বুঝি নাই, কিন্তু
জি,
আচ্ছা হাদিসে কি
যারা একটু বোঝে তারা মানে যারা ভালো আলেম, বিজ্ঞ আলেম, তাদের জিজ্ঞাসা করছে, জিজ্ঞাসা করে, জিজ্ঞাসা করার পরে তারা বলেছে যে না, এটা রাখা মানে হাদিস অনুসারে নিয়ম না, মেহরমের ওপরে।
মানে এটা কে বলেছে, মানে কোন হুজুর বলেছে?
এটা যারা মানে বাইরে মোবাইল করলো, যারা অনেক বিজ্ঞ আলেম তারাই।
জি, মানে এটা ভাঙছে কারা?
এখানকার যারা কমিটি আছে তারা মানে এক জায়গায় বসে আলোচনা করার পরে, বিভিন্ন জায়গায় মোবাইল করার পরে যারা ভালো বিজ্ঞ আলেম তাদের
তারা বলেছে যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই নামটা ওখানে রাখা যাবে না,
অন্য জায়গায় রাখলে মেহরমের ওখানে রাখাটা ঠিক না।
ঠিক না, মানে রাখা যাবে না, এই কারণে ওটা ভেঙে দিয়েছে কমিটির লোকজন ভেঙে।
হ্যাঁ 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 হ্যাঁ, কমিটির লোক।
দর্শক, আপনারা শুনলেন স্থানীয়দের কথা। আমরা এরপরে চলে যাব এখানকার যে সভাপতি আছে বা ম্যানেজিং কমিটির সভাপতি সদস্যদের সাথে আমরা এই নিয়ে আপনাদেরকে দেখাবো। সাথে থাকবেন আমাদের।
সুপ্রিয় দর্শক, আমরা দেখাতে চাচ্ছিলাম মেহেরপুর গাংনী উপজেলা সেই তেঁতুলবাড়িয়া পূর্বপাড়া জামে মসজিদ, যেখানে। ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি একটু লাইভে আছি, আপনার সাথে ফোনে কথা বলতাম ভাই, লাইভের সাথে। জি লাইভে আছি, আপনি ফোন, আমার ফোনটা লাউডে চলছে, আপনি একটু কথা বলেন, ঠিক আছে
আচ্ছা আচ্ছা,
ভাই? আমি যেটা বলছিলাম যে আপনার একটু পরিচয়টা দেন,
আমার নাম মোস্তাক আহমেদ।
আপনি মূলত কি করেন?
আমি কারিয়ানা কোরআন শিক্ষা দিই।
ও আচ্ছা ভাই, আমরা যে একটা তেঁতুলবাড়িয়াতে এসেছিলাম একটা নিউজে, যে মসজিদে মেহরাবের উপর লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা কি মেহরাবের উপর লেখা যাবে কি যাবে না?
আসলে মেহরাবে এই সমস্ত লেখাটা আসলে ঠিক নেই, আর পিছনে থাকে। হ্যাঁ, এমনকি আমাদের মসজিদে যে ডান পাশে আল্লাহ বাম পাশে মোহাম্মদ এমন লেখা থাকে, আসলে ইসলামে এগুলো ঠিক না। হ্যাঁ, এগুলো না লেখাই ভালো।
না, যদি লেখা হয়ে যায় তাহলে কি করতে হবে? এটা কি ভেঙে ফেলতে হবে না রেখে দিতে হবে?
আসলে এটা পরামর্শের ক্ষেত্রে আরো আলেম ওলামা আছে, ওনাদের পরামর্শ নিয়ে বিকল্প ব্যবস্থা হিসাবে কি করা যায় পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করা মনে হয় ভালো হবে।
মানে আমি আসলাম, আসার পরে ভাই এখানে দেখলাম, দেখার পরে দেখছি এটা ভেঙে ফেলা হয়েছে আর সেটা মাটিতে পড়ে আছে।
আচ্ছা, যদি ভেঙে কেউ করে থাকে, আসলে এটা এভাবে করা ঠিক হয়নি।
তো আপনার ইসলামের দৃষ্টিকোণ থেকে কি এটা কি
এটা আলেম ওলামার পরামর্শ নিয়ে হয়তো বিকল্প ব্যবস্থা গ্রহণ করে সেভাবে কাজটা করলে মনে হয় ভালো হয়।
না? এখানে মানে এখানে হচ্ছে কোন্দল হয়ে গেছে দুইটা, একজন আহলে হাদিস, একজন হানাফি। একজন হানাফি বলছে টাঙানো যাবে, আহলে হাদিস বলছে টাঙানো যাবে না।
আচ্ছা আচ্ছা,
যার কোন দলের জেদ ধরে কিন্তু এটা ভেঙে ফেলা হয়েছে।
আসলে এইটা আহলে হাদিস হানাফি এই যে দ্বন্দ্বগুলো, আসলে এইটা মুসলমানদের মধ্যে একটা কাম্য নয়। এই সমস্ত দ্বন্দ্বগুলো আমার মনে হয় অজ্ঞতাবশত এই জন্যই বেশি হয়, না জানার কারণে। তো আসলে এটা ঠিক হয়।
না, তারপরে আমাদের প্রশ্ন এখানে ভাই, আপনার কাছে এখানে প্রশ্ন যে যেহেতু ভেঙে ফেলা হয়েছে, লেখা ছিল সেহেতু ভেঙে ফেলা হয়েছে বিষয়টি।
হ্যাঁ, জি,
আর আমার প্রশ্ন, তারা খুলে ফেলুক সমস্যা নাই, কিন্তু ভেঙে যে টুকরো টুকরো অবস্থায় পড়ে আছে লেখাগুলো।
এটা অবশ্যই অন্যায় কাজ করেছে, অবশ্যই অন্যায় কাজ করেছে। এটা কখনো এটা উচিত হয়নি, এটাকে সমর্থন করা যায় না। কারণ একজন ভুল করলে তা সেটা আমরা আলোচনার মাধ্যম দিয়ে সমাধান করে বিকল্প ব্যবস্থা বাহির করতে পারি, কিনা যদি ভেঙে ফেলে সেটা অবশ্যই অন্যায় কাজ করেছে সে, কোনোভাবে কোথাও মেনে নেওয়া যায় না।
জি জি ভাই, ধন্যবাদ আপনাকে ভাই, ধন্যবাদ।
জি ভাই।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা শুনছিলেন এক হুজুরের কথা, যিনি হচ্ছে কোরআন শিক্ষা দিয়ে থাকেন। তার কাছে আমরা জানতে পেরেছি যে লেখাটি যারা ভেঙেছে তারা সবচেয়ে বড় অন্যায় করেছে, কারণ এগুলো তারা কাম্য নয়। তারা সে বলতে চাচ্ছিল বিষয়টি খুলে ফেলতে পারতো, কিন্তু তারা ভেঙে টুকরো টুকরো করেছে। আমরা দেখাতে চাই সে টুকরো টুকরো অংশটুকু। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে গাংনীর চোখ লাইভে যারা যুক্ত হলেন, আমরা তাদের জানাতে চাই আমরা আছি মেহেরপুর গাংনী উপজেলা তেঁতুলবাড়িয়া জামে মসজিদে, পূর্বপাড়া জামে মসজিদে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন মেহেরবের ওপর লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যারা স্থানীয় যুবকেরা সেটি কমিটির নির্দেশে ভেঙে ফেলেছে বলে আমরা জানতে পেরেছি। আমরা সেই টুকরো টুকরো অংশগুলো মাটিতে পড়ে আছে, যদি আপনাদের দেখাতে চাই যে ইসলামের দৃষ্টিকোণ থেকে তারা কেন এইভাবে এত সুন্দর লেখাগুলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখাগুলো ভেঙে ফেলা হয়েছে। সুপ্রিয় দর্শক, গাংনীর চোখ ফেসবুক লাইভে যারা আছেন সকলকে ধন্যবাদ জানাই। আমরা এই মুহূর্তে আছি মেহেরপুর গাংনী উপজেলা তেঁতুলবাড়িয়া জামে পূর্বপাড়া জামে মসজিদ, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন মেহেরবের উপর লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যেটি তারা ভেঙে ফেলেছে। আর সুপ্রিয় দর্শক, আমরা যদি একটু মসজিদের বাইরের অংশে কিছু লোকজন আসছে, আমরা যদি দেখাতে পারি তাদের।
কমিটির সিদ্ধান্তটা করতেই পারে না। কমিটি বাংলাদেশে আমার গাংনীতে আহলে হাদিসের অনেক মসজিদ আছে, অনেক মসজিদ আছে।
আপনাদের অন্য জায়গায় না না তা থাক,
আমার চৌগাছাতে আছে 4টি মসজিদ। আপনি যাই দেখে আসেন সেখানে লেখা আছে কিনা।
সারা বাংলাদেশে ঘরে ঘরে মসজিদ, ওই নিয়ে তর্ক বিতর্ক করলে তোর হবে না।
তাইলে আবার কি, তাইলে আবার কি, তাইলে আবার কি? আহলে হাদিসের যে বড় লিডার সে আমার গাংনী বাস করে, সে আবার গাংনী বাস করে, তাকে ডেকে নিয়ে আসেন, তাকে ডেকে নিয়ে এসে আমার সামনে দাঁড় করে দেন, ওই নুরুল ইসলামকে আমার সামনে দাঁড় করে দেন।
আল্লাহ বলেছে, আল্লাহ নবী বলেছে যে হাদিস সম্বন্ধে বিতর্ক করা যাবে না, তর্ক বিতর্ক করা যাবে না, বুঝছেন?
দুঃখজনক খুবই, আপনারা যে কাজটা করেছেন এটা করতেই পারেন, এটা ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছেন আপনারা। আপনারা এই ঘরে মসজিদে আপনার কোরআন শরীফ রাখা ঠিক হবে না, আপনি যে কাজটা করেছেন কোরআন শরীফ রাখা ঠিক হবে না। কোরআনে তো আল্লাহর কথাই লেখা আছে, নবীর কথাই লেখা আছে, আপনি সেই জিনিসটা তুলে ফেললেন।
রাস্তাঘাট খোলা হয়ে গেলে মানুষের সমস্যা হয়ে যায়।
কেউ নেই, আমরা পরে আবার লাইভে ফিরে আসবো।
আর সাইড দাও, সাইড দাও।
সুপ্রিয় দর্শক, এখানে মসজিদের কমিটির কোনো লোকজন নেই। কমিটির লোকজন যদি আসে তাহলে আমরা পুনরায় লাইভে আসবো। গাংনীর চোখ লাইভে যারা আছেন সকলকে ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে শেষ করছি। আপনাদের আবার জানিয়ে রাখতে চাই, আমরা আছি মেহেরপুর গাংনী উপজেলা তেঁতুলবাড়িয়া পূর্বপাড়া জামে মসজিদে, যেখানে মেহরবের উপর লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, যেখানে কমিটির নির্দেশে এটি ভেঙে ফেলা হয়েছে বলে আমরা জানতে পেরেছি। সুপ্রিয় দর্শক, গাংনীর চোখ ফেসবুক লাইভে যারা আছেন সকলকে ধন্যবাদ জানাই। আমি রাব্বি আহমেদ, গাংনীর চোখ ফেসবুক লাইভ থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। কমিটির লোকজন যদি আসে তাদের বক্তব্য নিয়ে আবার আমরা লাইভে ফিরে আসছি। গাংনীর চোখের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।